যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে বিক্ষোভ, দিনহাটায় তৃণমূলের প্রতিবাদ মিছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপের বার্ষিক সভা চলাকালীন চরম উত্তেজনা ছড়ালো। অভিযোগ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এসএফআই সমর্থকরা। পাশাপাশি গাড়িতে ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় দিনহাটা শহরের পথে নামে তৃণমূল কংগ্রেস। শহীদ কর্নার এলাকা থেকে শুরু হয়ে পুরো শহর পরিক্রমা করে তৃণমূলের প্রতিবাদ মিছিল। মিছিলে নেতৃত্ব দেন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশু ধর, যুব তৃণমূল নেত্রী মৌমিতা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বাম ছাত্র সংগঠন ইচ্ছাকৃতভাবে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। তবে এসএফআই এর দাবি, শিক্ষামন্ত্রীর উপস্থিতির বিরোধিতা করতেই তাদের বিক্ষোভ ছিল। এই ঘটনার জেরে রাজনৈতিক চাপান উত্তর আরও বেড়ে।
একেবারে সিপিএমের যে ঘন ঘৃণ্য চক্রান্ত সেটা চালু হয়ে গেছে। একেবারে নিতান্ত ভদ্রলোক আমাদের মন্ত্রী ব্রাত্য বসু আজকে যাদবপুরে তাকে হেনস্থা করা হয়েছে। আমাদের পার্টির নেতা কর্মীদের উপরে চড়াও হয়েছে এবং আমরা মনে করি সিপিএম যে পঁয়ত্রিশ বছর ধরে যে অত্যাচার করে আসছে বাংলায়, সেখান থেকে আজকে বাংলা অনেক অনেক ভালো জায়গায় চলে গেছে। আবার বাংলাকে, বাংলার সম্মানকে নষ্ট করার জন্য সিপিএমের চক্রান্ত আবার শুরু হয়ে গেছে। আমরা তৃণমূল কংগ্রেস থেকে আজকে এই প্রতিবাদ মিছিল করছি। এই মিছিলের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে যাচ্ছি, এই শান্ত বাংলাকে অশান্ত করবেন না, বা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করলে, সংস্কৃতির বাংলাকে অশান্ত করার চেষ্টা করলে আমরা তার একেবারে উপযুক্ত জবাব দেব। আজকের যে প্রতিবাদ মিছিল, তার মধ্য দিয়ে এই বার্তা আমরা সিপিএম তথা বিরোধী দিচ্ছি।